জিবির ডাক্তার খুনি, জিবির ডাক্তার খুনি, জিবির ভিতরে বলে ডাক্তার করে। এই যে ছেলেবেলা মেডিকেল কলেজে, এই কলেজে যে স্টুডেন্ট পড়বো, সব স্টুডেন্টের ভুল শিক্ষা দেওয়া হইব, ভুল শিক্ষা। এমনি করে জিবির ব্যাপারে 2 দিন পরে পরে নিউজ পেপারে ওঠে, ইয়ে ওঠে, জিবি ওঠে।
তেলিয়ামুড়ার বাসিন্দা অধিকর দেবনাথ, তিনি একজন সর্বশিক্ষার শিক্ষক। শারীরিক অসুস্থতা বোধ করায় পরিবারের লোকজনেরা তাকে প্রথমে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে ভর্তি করে। অধিকর দেবনাথের কন্যা অভিযোগ করেছেন, ভর্তি হওয়ার আগে পর্যন্ত তার বাবার শারীরিক অবস্থার ততটা অবনতি ঘটেনি। অভিযোগ করে তিনি জানান, তার বাবার শরীরে নাকি হিমোগ্লোবিন কম বলে চিকিৎসকরা জানিয়েছে, এর জন্য একটি ইনজেকশন দিতে হবে। এই ইনজেকশন অধিকর দেবনাথের শরীরে পুশ করার পর থেকে অধিকর বাবুর শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। তখন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় জিবি হাসপাতালে। শনিবার 2টো নাগাদ অধিকর দেবনাথকে জিবি হাসপাতালে ভর্তি করা হলেও চিকিৎসকরা কোনো ধরনের চিকিৎসা করেনি বলে অভিহিত করেছেন অধিকর দেবনাথের কন্যা। তিনি আরো অভিযোগ করেন, তার বাবাকে এমনকি স্যালাইন পর্যন্ত দেওয়া হয়নি, দেওয়া হয়নি কোনো ধরনের খাবারও। চিকিৎসকরা জানিয়েছেন, অধিকর দেবনাথের শরীরে পটাশিয়ামের ঘাটতি রয়েছে, ফল খাওয়ালে নাকি সেই ঘাটতি পূরণ হয়ে যাবে। রবিবার চিকিৎসকরা আরো একটি ইনজেকশন পুশ করে অধিকর দেবনাথের শরীরে। আর এই ইনজেকশন পুশ করার পরই শ্বাস প্রশ্বাস কমতে থাকে অধিকর দেবনাথের। বাবাকে হারানোর দগদগে যন্ত্রণায় রীতিমতো ব্যাকুল হয়ে পড়ে অসহায় এই কন্যা। চিৎকার করে বলতে শুরু করে, জিবি হাসপাতালে চিকিৎসকরা খুনি, আগরতলা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের ভুল শিক্ষায় শিক্ষিত করবে এই জিবি হাসপাতালের চিকিৎসকরা।
জিবি আইছে পত্রিকা তাড়াতাড়ি 2টার সময় পেশেন্ট আইছে, কোন রকম ট্রিটমেন্ট শুরু করছে না, শুধু খালি একটা টেস্ট, টেস্ট,
100% নার্সরা, ডাক্তার গাফিলতি
তারপরে?
গাফিলতি করছে ট্রিটমেন্ট। আমি আমার স্যালাইন দিছে না, স্যালাইন আমরা করার পরে 6টার সময় স্যালাইন, হ্যাঁ, নল দিয়ে খাওয়ান দিব, দাঁড়াও। নল লাগাইছে, নল লাগাইছে, কিন্তু খাওয়ান দিছে না। ধুইতেছে, কিন্তু খাওয়ান দিছে না। বলে, কিতা খাওয়ান, কিতা ইয়ে করছে? এরপরে হিমোগ্লোবিন ইনজেকশন। আমার বাবার, দাঁড়াও, আমার বাবার পটাশিয়ামটা কম, পটাশিয়াম কম, ডাক্তারে কইছে যে ডাবের জল, কলা টলা খাইলে ঠিক হয়ে যাবো গা। তাহলে পটাশিয়াম কম, এর থেকে কইছে যে তারা এমন করে হইয়া গেছে গা। এমন করে হইয়া গেল গা, হিমোগ্লোবিন, পটাশিয়াম তো হিমোগ্লোবিন ইনজেকশন লওয়ার আগে থেকে কম আসলো। হিমোগ্লোবিন ইনজেকশনটা দেওয়ার পরে কিছু একটা হইছে। এর উপর কিতার উপরে কিতা ট্রিটমেন্ট করতেছে, হ্যাঁ, ওই জানে। আমিও একটা মেডিকেল গ্রাউন্ড স্টুডেন্ট, আমি ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়ে পড়াশোনা করতেছি, আমিও জানি কিছুটা, আমিও জুনিয়র হই, নাও জানি কিছুটা। তাহলে তারা কিতার পটাশিয়ামের তো ইনজেকশন হয় বা স্যালাইন হয়।
কবে নাগাদ আনছিলেন জিবিতে?
কালকে 2টার সময় আনা হয়েছে জিবিতে।
কোন ডাক্তারের ইয়েতে আনছিলেন?
সমরেশ পাল, সমরেশ পালের এই
কোন জায়গার উনি? উনি কোন জায়গার?
সমরেশ পাল, সমরেশ পাল জিবির এমনি ডাক্তার, কিন্তু নেফ্রোলজিস্ট আর কি তাইনে। জিবির ডক্টর, কিন্তু তাইনে আমার বাবা ইয়েতে দেখায়, আরএমএস সুমনি মেডিকেলসের মধ্যে এই প্রাইভেট ভাবে দেখায় আর কি। এরপরে কি কইছে, এতক্ষণ ধরে স্যার ইয়ে করতেছিল, তখন এই হাতে আইনা ক্যানুলাটা লাগাইছে, ক্যানুলাটা লাগাই সেটা কি তার একটা ইনজেকশন পুশ করছে, ঠিক আছে?
কি এর ইনজেকশন এটা?
এটা আমরা কইছে না।
এটা কি আপনারা কিনা দিছিলেন না সরকারি ভাবে দেওয়া হয়েছে?
তারা দিছে, তারা দিছে। ইনজেকশনটা দিছে পরে ওই হঠাৎ করে শেষ।